Welcome back to my channel Puja Debnath vlogs. আশা করি সবাই খুব ভালো আছো, আমরা খুব ভালো আছি। তো চলো আজকে ব্লগটা এখন থেকে শুরু করছি। এখন বাজে হচ্ছে বারোটা। তো এখন থেকে ব্লগটা শুরু করছি, পুরো ব্লগটা দেখতে থাকো। আর মেয়েকে স্কুলে দিয়ে চলে এসেছি। আর এখন কোনো কাজ বাজ হয়নি, সব কাজ করবো। আজকে হচ্ছে বৃহস্পতিবার, এখন সব কাজ বাজ করতে হবে, কোনো কাজ হয়নি। ওইদিকে বাসন মাজবো, ঠাকুরের বাসন বাসনগুলো নামিয়ে রেখেছি, ওগুলোও করতে হবে, সব কাজ করতে হবে। তো এই আর কি। তো চলো কাজ বাজ করে নিই, আবার পরে আসছি। স্নান করে উঠে অর্ধেক পুজো দিয়েছি। দেখো পুজো দেওয়া হয়নি, শুধু ঠাকুর টুকুরগুলো মুছিয়ে রেখেছি, মুছিয়ে গুছিয়ে রেখেছি ওদিকে সব কিছু গুছিয়ে এখন মেয়েকে আনতে যাব, কারণ আনতে যাওয়ার টাইম হয়ে গেছে। দুটো বেশি বাজে, দুটো পাঁচ হয়েছে বোধহয় এখন। তো এখন রেডি হবো, রেডি হয়ে মেয়েকে নিয়ে আসবো, এনে তারপরে পুজো দেবো, তারপরে মেয়েকে খাওয়াবো। কারণ আজকে মানে দেরি হয়ে গেছে একটু, ওই জন্য আর কি পুজোটা দিয়ে যেতে পারলাম না, ওই জন্য একটু গুছিয়ে টুছিয়ে রেখে গেলাম, এসে অর্ধেকটা দিয়ে দেবো আবার। তো চলো মেয়েকে নিয়ে আসি, পরে আবার কথা বলছি। নিয়ে বাড়িতে চলে এসেছি। আর এখন বাজে হচ্ছে সাড়ে তিনটে, সাড়ে তিনটে না তিনটে পঁচিশ হয়েছে। তো চলো এখন পুজো দেবো, আর পুজো দিয়ে তারপরে খাওয়া দাওয়া করবো। অনেকটা বেলা হয়ে গেছে আজকে পুজো দিতে, যেহেতু সকালেও দেরি হয়ে গেছে ওই জন্য আর কি। তো চলো এখন পুজোটা দিয়ে নিই, তারপরে খাওয়া দাওয়া করছি। চলো আবার পরে আসছি।
দুপুরবেলা সেই যে পুজো দেওয়ার পর আর তোমাদের সাথে কিছু শেয়ার করা হয়নি, কারণ মেয়েও ঘুমিয়ে পড়েছিল আর আমিও কাজ বাজ করছিলাম। তো যাই হোক, তারপরে চলে আসলাম সন্ধ্যাবেলা। বর বাড়িতে এসছে, আসার সময় দেখি চাউমিন নিয়ে ঢুকেছে। তো বললো চাউমিন নিয়ে এসেছি, চাউমিনটা দাও। তো মেয়ে কালকে প্লেটে করে চাউমিন খাবে বলছিলো, তাই জন্য মেয়েকে প্লেটে দিয়েছি, আমরা বাটিতে নিয়েছি। চলো।
যে কুমড়ো শাক গাছ হয়েছে, কুমড়ো শাক গাছ হয়েছিল, তো সেখান থেকে আমার বর মশাই তুলেছে কুমড়ো শাক খাবে। কদিন ধরেই বলছে কুমড়ো শাক খাবা, কুমড়ো শাক খাবা, তুলবো। তো আজকেও বলছিল কুমড়ো শাক খাও তুলবো। তো আমি বললাম তাহলে তোলো একটুখানি। তো এই কটা ডাল তুলেছে, কালকে রান্না করব। কালকে যেহেতু নিরামিষ খাবো শুক্রবার, তো সেই কারণে তুলেছে। আর ও আবার ভেবেছে কি কুমড়ো দেবো নাকি কুমড়ো নিয়ে এসছে। তো কুমড়ো শাকে তো আর কুমড়ো দেয় না, যেহেতু কুমড়ো গাছের ফল কুমড়ো, তো সেই কারণে দেয় না, শুনেছি আমি, এটা জানি না। তোমরা কেউ যদি জানো কমেন্ট করে জানিও, ঠিক আছে? তো সেই কারণে আমি আর কুমড়ো দেবো না, এমনি আলু দিয়ে করব। তো যাই, তো এই কুমড়ো শাকটা এখন কাটবো। আর ওদিকে মেয়ে পড়তে বসেছে, ওদিকে মেয়ে পড়তে বসেছে আর বর শুয়ে শুয়ে টিভি দেখছে। আর আমি এদিকে এখন কাজ বাজ করছিলাম। তো সারাদিন তো সেরকমভাবে কাজ বাজ কিছু শেয়ার করা হয়নি, পুজো দিতেও দেরি হয়ে গেছিলো। তারপরে মেয়েকে নিয়ে আসলাম, এনে খাওয়া দাওয়া করলাম। তখন চারটে বাজে, সাড়ে তিনটের সময় আসলাম, এসে পুজো টুজো দিয়ে পৌনে চারটের সময় খেতে বসেছি। তো তারপরে খাওয়া দাওয়া করে উঠে মেয়ে শুয়েছিল, আমি বাড়ির মানে ঘরের কাজগুলো করলাম, বাসন টাসনগুলো মাজলাম, বিকালে সব কাজ বাজ সেরে উঠলাম। তারপরে আবার সন্ধ্যাবেলায় চাউমিন খেলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করেছি।
তারপরে মেয়েকে পড়াতে বসেছিলাম, পড়ালাম। আর এখনও ওকে অঙ্ক করতে দিয়ে এসেছি, অঙ্ক করছে। আজকে যেহেতু অঙ্ক পরীক্ষাটা নেওয়ার কথা ছিল, বাট নেওয়া হয়নি, আজকে স্কুলে নেয়নি, তো সেই কারণে কালকে যদি নেয় তো সেই জন্য আবার অঙ্কগুলো প্র্যাকটিস করাচ্ছি ওকে। আর এখন কুমড়ো শাক কাটবো, তারপর আবার রুটি করবো রাত্রেবেলায়। ওদিকে ডাল আর মোচা আছে, আজকে তো ডাল আর মোচা করেছিলাম, তো ডাল আর মোচা আছে। তো বরকে বললাম ভাত আছে কিছুটা, ও বললো রুটি করো, তাহলে আমি রুটি দিয়ে ডাল দিয়ে মোচা দিয়ে খেয়ে নেবো। তো সেই কারণে রুটি করবো। আর এদিকে কুমড়ো শাকটা কেটে নিই। চলো।
এদিকে দেখো আটা মাখা হয়ে গেছে, আর এখন রুটি করব। এই যে রুটি করবো বলে গ্যাসে বসিয়ে দিয়েছি। আর আজকে জানো তো কী হয়েছে, আজকে সকালবেলায় আমার ওই গ্যাসটা জ্বালাতে গেছি, দেখছি দপদপ করছে আর আগুনটা মানে লাল আগুন উঠছে। তো সেই কারণে আবার এই গ্যাসটায় রান্না করা হচ্ছে। আর এই গ্যাসটা একটু ছোটো, তো এই গ্যাসটায় অসুবিধা হচ্ছে, যদিও বা করতে করতে অভ্যাস হয়ে যাবে। আর ওই গ্যাসটা ঠিক করাতে হবে, এর মধ্যেই দেখা যাক কবে ঠিক করা হয়। তো এখন রুটি করবো, চলো রুটি করে নিয়ে আবার পরে আসছি। এখানে রুটি করা কমপ্লিট হয়ে গেছে। আর এখানে তারপরে শাকটাও কেটে নিয়েছি। দেখো কুমড়ো শাকটা পুরো সবটাই কেটে নিয়েছি, যেটুকানি তোলা হয়েছিল অনেকটাই হয়েছে। তো এটা কালকে রান্না করবো, ওই জন্য কেটে রেখে দিলাম। আর এখন খাওয়া দাওয়া করবো। এখন বাজে হচ্ছে দশটা পনেরো, এখন খাওয়া দাওয়া করবো। তো চলো খাওয়া দাওয়া করে নিই, আবার পরে আসছি।
কমপ্লিট হয়ে গেছে। আর এখন বাজে হচ্ছে বারোটা, তো বিছানাও করা হয়ে গেছে ওদিকে। তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। তো চলো সবাইকে টাটা, গুড নাইট, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।